আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। মিষ্টি রোদেলা একটি সকাল থেকে আমি গল্প শুরু করেছি আপনাদের সাথে। মেরি ক্রিসমাস আমার সমস্ত খ্রিস্টীয় ধর্মাবলম্বী বন্ধুদের জন্য। এছাড়াও বছরের শেষ পর্যায়ে এসে আজ মনে হচ্ছে চোখের নিমিষে বছরটা শেষ হয়ে গেল। এই হচ্ছে সেই হলুদ গোলাপ যেটা একদম মরে গিয়েছিল, কিন্তু আমি এটাকে ছেটে দেওয়ার পর দেখলাম গাছে ছোট ছোট করে কি বলে এটাকে, ডালের মতন কিছু একটা আসছে। আসলে মরে যাওয়া কোনো কিছুতে প্রাণের সঞ্চার দেখলে নিজের মন থেকেও এক ধরনের আগ্রহ সৃষ্টি হয় বেঁচে থাকবার জন্য। বড্ড বেশি গুরুগম্ভীর কথা বলে ফেলছি। কাটা মুকুটের অল্প একটু ফুল দিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গোলাপ দেখে নিশ্চয়ই অনেক ভালো লেগেছে আপনাদের। আহা, আমাদের যেসব আপুদের অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, অনেক সুন্দর সুন্দর ফুল হয়, তাদের বাগানটা দেখতে আমার খুব ভালো লাগে। ঝর্ণাপুর কথা তো বলবোই, সেই সাথে আমাদের ডেফোডিল গার্ডেনের লাভলি আপার ফুল বাগানের কথা বলবো, তারপর নাসিমা ক্রিয়েশনে নাসিমা আপুর গাছের বাগানের কথা বলবো। তো গল্প শুরু করেছি আমি এবং ইউনি দুজন মিলে। যে ফুলের পাপড়িগুলো সেদিন পড়ে গিয়েছিল, নাসরিন আমাকে বুদ্ধি দিয়েছে, আপু ওগুলো ফেলে না দিয়ে চা বানিয়ে খেও। এই ফুলটা যখন ঝরে যাবে এর পাপড়িগুলো তুলে নিয়ে অবশ্যই চেষ্টা করব চা বানিয়ে খাওয়াতে। আর এই যে আমার ইউন সোনা, ইউন সোনা রোদ পোহাতে এসেছে। আজকে কিন্তু তাকে দড়ি দিয়ে বেঁধে দেইনি। চোখগুলো কেমন প্যাঁচা প্যাঁচা করে রেখেছে দেখেন, রোদ লাগছে তো তাই। ইউনিকে বুকে তুলে নিয়ে আদর করছি, আরেকজনের কথা চিন্তা করে বুকটা হাহাকারে ভরে যাচ্ছে। আর সে হচ্ছে আমাদের মিউ সোনা। শাহিনুর আপুর মিউ সোনা দুনিয়া ছেড়ে চলে গেছে। আমরা যারা বেড়াল পালি কিংবা পশু পাখি পালি, আমরা জানি এর মায়া কতটুকু। আমি কোনোভাবেই এই মৃত্যুটা মেনে নিতে পারছি না। যেদিন হেলেন আপুর বিড়ালটাও মরে গিয়েছিল, ময়জা, সেদিনও আমি অনেক কষ্ট পেয়েছি। গতকালকে থেকে মনটা গুরুগম্ভীর হয়ে আছে আমাদের শাহিনুর আপুর মিউ সোনার জন্য। একদিন না একদিন সবাইকেই চলে যেতে হবে, কিন্তু এই যাওয়াটা যেন মেনে নেওয়া অনেক বেশি কষ্টের। শাহিনুর আপুর মেয়েটা নাকি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, মেয়েটা অনেক কষ্ট পাচ্ছে। আল্লাহ এই কষ্ট দ্রুত লাঘব করার তৌফিক দান করুন, আমিন। মিউ যেখানেই আছে আল্লাহ ওকে ভালো রাখুন, সে দোয়া রইল। একেবারে দুপুরের অংশে চলে এসেছি। আসলে একটু আর্লি ভাত বসিয়ে দিয়েছি, এখন 11:30 বাজে। আর ওদিকে একটা সবজি ভাজি করে নিলাম। এছাড়াও আজকে একটু বোয়াল মাছের কাটা কোটা মাথা লেজ এগুলো রান্না হবে।
এই যে বেগুনটা দেখছেন, এটা কিন্তু আম্মার বাসা থেকে আনা সেই ছোট্ট বেগুনটা। হঠাৎ মনে হলো সবসময় ভর্তা করেই খেতে হবে কেন, একটু না হয় রান্না করেই খাই। আর সেই জন্যই বেগুন আর নতুন আলু দিয়ে আজ বোয়াল মাছ রান্না করছি। আর এই যে পেঁয়াজের কলি দেখছেন, এটাও কিন্তু আম্মুর বাসার বাগানের সেই পেঁয়াজ পাতাগুলো। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। ও ভালো কথা, ধনিয়া পাতাটাও আম্মুর বাগানের। সব কিছু গুছিয়ে রান্নার জন্য রেডি করা শুরু করেছি এবং এখন মশলা কষিয়ে রান্না শুরু করে দিয়েছি। হয়েছে কি, আজকে বাসায় কিছু এক্সট্রা কাজ করব, তো এই কাজগুলো যেন ধীর স্থিরভাবে মাথা ঠান্ডা করে করতে পারি, সেজন্যই রান্নাবান্নাটা যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে ফেলানোর চেষ্টা করছি।
ছোট দিনের বেলায় আমরা যতই চেষ্টা করি না কেন কাজ এগিয়ে ফেলবার জন্য, আমার যেন কোনোভাবেই কাজ এগোনো হয় না। দেখা যায় রান্না শেষ করে খেতে বসতে বসতে 2:45। আমি কখনোই দুটোর মধ্যে খেতে আসতে পারি না, বাচ্চাদেরকেও ডাকতে পারি না। এটার অবশ্য অন্যতম একটা কারণ হচ্ছে, বা ছোটো মেয়েটার যেহেতু স্কুল বন্ধ, একটু দেরিতেও ঘুম থেকে উঠি, তো দিনের শুরুটাই হয় একটু দেরিতে, সেই জন্য দিনের মধ্যভাগটাও বিকেলে গিয়েই ঠেকে। মায়ের ছাদ বাগানের বেগুন এবং নতুন আলু দিয়ে এই বোয়াল মাছ রান্নাটা অ্যাক্সিডেন্টলি ভালো হয়ে গিয়েছিল। আমার সব রান্না সবসময় ভালো হয় না, দু একটা রান্না অ্যাক্সিডেন্টলি ভালো হয়ে যায়। তো এই রান্নাটাও খানিকটা অ্যাক্সিডেন্টলি ভালো হয়ে গেছে। আর আজকাল ইচ্ছে করেই আমি মাছের একটা করে আইটেম এমনভাবে করছি যাতে আমার মেয়েদের হাতে কোনো অপশন না থাকে, ওরা বাধ্য হয়ে একটু করে খেতে পারে। তো বেশি টেকনিক্যাল হতে যেয়ে কোন সময় যেন ধরা খেয়ে যায়, কিন্তু এই তরকারিটা কিন্তু তারা ঠিকঠাক মতন খেয়েছে, কারণ আমি টেবিলে শুধুমাত্র এই মাছের তরকারি, ডাল এবং সবজি রেখেছি, তো তাদের হাতে এক্সট্রা কোনো অপশনই ছিল না। ইউনিকে এইখানে রোদ পোহাতে দিয়ে গিয়েছিলাম। আসলে গিয়েছিলাম বলতে কি, আমি এই রুমটা গুছিয়েছি কিন্তু ফার্নিচার মোছা হয়নি। তো তখন দেখলাম ইউনি এখানে রোদ পোহাচ্ছে, তো ওকে আর একটু টেনে টুনে রোদের মধ্যে রেখে আবারও আমি অন্য কাজে চলে যাব। আসলে শাহিনুর আপুর মিউয়ের ব্যাপারটা জানার পর থেকে না আমি ইউনিকে নিয়ে খুব বেশি চিন্তায় পড়ে গেছি। এই মায়া সহজে ভোলা যায় না, পালার যে কি জ্বালা সেটা যারা পালে তারাই জানে। শাহিনুর আপুর কষ্ট, শাহিনুর আপুর মেয়ের কষ্টটা আমি হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছি। আর সেই সাথে বারবার আমি চোখে হারাচ্ছি ইউনিকে। সেদিন দীপা আপুর সাথেও কথা হলো, দীপা আপুও বারবার তার বিড়ালটার কথা বলছিল যে মিচেনকে একটু না দেখলেই আমার খুব টেনশন হচ্ছে। এই অবলা প্রাণীগুলো কি যে ভালোবাসায় আমাদেরকে আচ্ছন্ন করে রেখেছে, ওরা হারিয়ে গেলে সেই শোকটা কাটিয়ে ওঠা সত্যি অনেক কঠিন হয়ে যায়। বারবার ঘুরে ফিরে আমি শাহিনুর আপুর মেয়ের কথা মনে করছি, ইউনিকে দেখছি আর আমার বুকটা ধক করে উঠছে।
রান্না মোটামুটি শেষ, একেবারে ফাইনাল একটা লুক আপনাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। বেশ মজার হয়েছিল তরকারিটা, সত্যি বলছি। যদি আপনাদেরকে সাথে নিয়ে খেতে পারতাম আরও ভালো লাগতো। বললাম না আমি একটা কাজ করব, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। এই যে এই দুটো ওয়াল হ্যাঙ্গিং বোর্ড আমি কিনেছিলাম অনেক দিন আগে, তাও প্রায় 1-1.5 মাস হয়ে যাবে। আসলে এটা একটা অফার চলছিল, একটার সাথে একটা ফ্রি। এই হ্যাঙ্গিং বোর্ডগুলোর প্রাইস এক একটা 750 করে। যেহেতু আমি একটার থেকে আরেকটা ফ্রি পেয়েছি, সেই জন্য আমি অফারটা লুফে নিয়েছি। তো এতদিন কাকে দিয়ে এটাকে সেট করব, কিভাবে সেট করব, কোথায় করব, এই চিন্তাভাবনা করতে করতেই সময় চলে গেছে। সেদিন একটা সুযোগ আসাতে ভাবলাম বেশ, তাহলে এটাকে সেট করেই ফেলি। আর এটা আমি ওয়ালের সাথে কোনো স্ক্রু কিংবা কোনো তার কাটা দিয়ে সেট করিনি, পুরোটাই আমি সেট করেছি ডাবল সাইডেড ন্যানো ট্যাপ দিয়ে। জানি না কতটুকু শক্তপোক্ত হবে, বাট জিনিসটা ঠিকঠাক মতনই আছে, নড়াচড়া করছে না। আর এটাকে আমি কিভাবে ডেকোরেট করছি সে অংশটাও আমি আপনাদের কাছে তুলে ধরছি। এই যে ছোট ল্যাম্পগুলো দেখছেন, এটা কিন্তু আমি দারাজ থেকে নিয়েছি। এর আগেও কিন্তু আমি একটা ল্যাম্প কিনেছি দারাজ থেকে, যেটাকে আমি বলেছি যে আমি রমজানে ওটা দিয়ে ডেকোরেশন করব। তো তার আগে যখন এই হ্যাঙ্গিং সেটগুলো কেনা হয়ে গেছে, ভাবলাম তাহলে কয়েকদিন না হয় এই জায়গাটাই ডেকোরেশন করি ওই ল্যাম্পগুলো দিয়ে। তো যেই ভাবা সেই কাজ, ল্যাম্পগুলো দিয়ে আমি এই ওয়াল হ্যাঙ্গিং সেটটা ডেকোরেট করা শুরু করেছি এবং এটার ফাইনাল লুকটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এক হাতে ফোন, অন্য হাতে কাজ করছি, কতবার যে কাঁপাকাঁপি হচ্ছে সেটা আর বলবার মতো না। আসলে উচিত ছিল ট্রাইপডে রেখে করা, কিন্তু সময়ের কারণে করতে পারছি না। খুব দ্রুত কাজ শেষ করবার চেষ্টা করে যাচ্ছি। আর তার মধ্যে তো আরও একটি বিড়ম্বনা হচ্ছে আমার হাইট। আমি তো একেবারেই ছোটোখাটো একজন মানুষ, হাতে ধরে কোনো কিছু উপরে তুলে রাখা এটা আমার জন্য খানিকটা কষ্টকর তো বটেই। তো এই হচ্ছে আমার ওয়াল হ্যাঙ্গিংয়ের ফাইনাল লুক। এই লাল পাখাটা এখানে রেখেছি, কিন্তু এভাবে রাখার কোনো ইচ্ছে নেই, হয়তো রাখবোও না। আসলে জাস্ট খালি দেখবার জন্য যে কেমন লাগে। পাখাটাকে যদি এভাবে রাখা যায় দেখতে বেশি সুন্দর লাগে, তো ওরকমভাবে রাখবো। সেটার জন্য আরও কিছুটা কাজ বাকি আছে, তো ওটা যদি রাখি আপনাদের সাথে শেয়ার করবো, আপাতত থাকুক এভাবেই। আচ্ছা, লাইটটা অফ করে ল্যাম্পগুলো জ্বালিয়ে আপনাদেরকে একটু দেখাই যে এটার লুকটা আসলে কেমন হয়েছে। দেখুন তো কেমন লাগে।
আমার কাছে কিন্তু খারাপ লাগছে না। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখে আপনাদের একটু আইডিয়া জানাবেন তো। আমাকে কিন্তু খুব সুন্দর সুন্দর আইডিয়া দেয় আমার আপুরা। হানিমধু আপু বলুন, আকন্দ হোম ফ্যামিলি থেকে নিপুণ আপু বলুন, দীপা আপু বলুন, কিংবা আমার অন্যান্য প্রিয় আপুরা, অনেকেই আমাকে অনেক সুন্দর সুন্দর ঘর গোছানোর আইডিয়া দেয় এবং এই আইডিয়াগুলোকে কাজে লাগিয়ে ধীরে ধীরে একটু একটু করে শৌখিনভাবে ঘরটা গুছিয়ে তোলার চেষ্টা করছি আমি। তবে ওই আপুরা যে পরিমাণ বুদ্ধিমতী ও পরিশ্রমী, আমি তার এক কণাও নয়। আমি খানিকটা অলস প্রকৃতির। তবে আমার না বাজেট ফ্রেন্ডলিভাবে ঘর গোছাতে খুব ভালো লাগে। অল্প টাকার মধ্যে খানিকটা বুদ্ধি খাটিয়ে একটু চেষ্টা করে ঘরটাকে যদি সুন্দর করে গোছানো যায় তাহলে তো অবশ্যই ভালো লাগবে। তো আপনারা আমাকে জানাবেন এই ওয়াল হ্যাঙ্গিং দুটো দিয়ে যে ঘর সাজালাম সেটা আপনাদের কতটুকু পছন্দ হয়েছে, এবং আপনাদের মতামত, আপনাদের কোনো আইডিয়া থাকলে সেটাও আমার সাথে শেয়ার করতে পারেন। আর এদিকে আমি ঘর গোছাবো, খুটুর খুটুর কাজ করব, আমার অ্যাসিস্ট্যান্ট আমার আশেপাশে আসবে না, সেটা তো হতেই পারে না। ওই যে দেখুন, উনি কিন্তু ওখানে এসে বসে আছে, বসে বসে দেখছে আমি কি করি। যেই মুহূর্তে আমি তাকালাম উনি উল্টা দিকে চোখ মুখ ঘুরিয়ে এমন একটা ভাব ধরলো যে না না, আমি তোমাকে দেখছিলামই না, এইসব ব্যাপারে আমার কোনো আগ্রহই নেই। এই অখাদ্যটা আমার ছোটো মেয়ের কেন জানি অনেক পছন্দ। তা আমি বাইরে গেলে সে এটার জন্য মাঝে মাঝে খুব বায়না করে। 2 মাসে কিংবা 3 মাসে একবার করে এটা আমি কিনে দিই তাকে, এবং কিনে দিয়ে যে সর্বনাশটা হয় সেটা হচ্ছে এক বসায় মা মেয়ে মিলে খেয়ে শেষ করে ফেলি, বড় জন এসে তার ভাগে কিছুই পায় না। তো আজও মোটামুটি সেরকমই হয়েছে। এই আমি আর আমার ছোটো মেয়ে মিলে গল্প করছিলাম আর এগুলো খাচ্ছিলাম। অনেকটা লম্বা সময় আমি আপনাদের সাথে গল্প করলাম। এসে দেখি উনি আবারও ঘুমিয়ে গেছে। আসলে ঘুমিয়ে যায়নি, ঘুমু ঘুমু ভাবে শুয়ে আছে। আজ তাহলে এ পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে এত লম্বা সময় আমাকে দেখলেন, এই ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি যদি ভালো লেগে যায় আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে অবশ্যই ভালোভাবে তাদের টেক কেয়ার করবেন। ঠান্ডাটা বেড়ে যাচ্ছে, তাদেরকে খেয়াল রাখাটা আমাদের দায়িত্ব। আজ তাহলে এ পর্যায় থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।